ব্যাংকের হুমকি অপমানে আত্মঘাতী, লোন না মেটানোয় চাপ দেওয়ার অভিযোগ, বাড়িতে গিয়ে ভ্যানে তালা দিয়ে হুমকির অভিযোগ, মানসিক চাপ দেওয়ার অভিযোগ ব্যাংকের বিরুদ্ধে। আত্মঘাতী কার্তিক পাত্র, এমনটাই অভিযোগ পরিবারের। ঠিক কি হয়েছিল, কত টাকার লোন ছিল আমি জানবো, আমার সঙ্গে আমার প্রতিনিধি দেবাশিস চক্রবর্তী রয়েছে। দেবাশিস।
দেখো, দীর্ঘ পাঁচ বছর আগে এক মহিলা যেখানে তিনি লোন নিয়েছিলেন, লোন নেওয়ার পাঁচ কিছুদিন পরে তিনি লোন শোধ করার পর তিনি মারা যান। পাঁচ বছর এই লোন বা ব্যাংক কর্তৃপক্ষ তারা কখনোই এই বাড়িতে কোনোদিনও লোনের টাকা নিতে আসেনি। আজকে সকালে হঠাৎ করে সেই মৃত মহিলার স্বামীর কাছে এসে তারা টাকা দাবি করে এবং মোটা অঙ্কের টাকা দাবি, সেখানে টাকা দিতে না পারায় তাকে কার্যত হুমকি এবং তার যে পেশাগত যে ভ্যান ভ্যান চালক, তার ভ্যান সেটিকে কেড়ে নিয়ে সেটি রাস্তায় তাকে ধরে অপমান করে, আর সেই অপমানেই আত্মঘাতী হয় এই কার্তিক পাত্র। অভিযোগটা তার পরিবারের যে ব্যাংক কর্তৃপক্ষ এতদিন না এলো, পাঁচ বছর পর এসে মোটা অঙ্কের কেন টাকা চেয়ে হুমকি দেয় এবং তার যে উপার্জনের একটি রাস্তা ভ্যান সেটিকে পর্যন্ত আটকে দেয়। এবং এই ইতিমধ্যেই পরিবারের তরফ থেকে কিন্তু ব্যাংক যে টাকা আদায়কারী সংস্থা বা কর্মীরা এসেছিলেন তাদের বিরুদ্ধে জগৎবল্লভপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
বেশ।